এই সময় এসে থের্ড দিয়েন না স্যার, এই সময় থের্ড দিয়েন না।
সভাপতি সাহেব,
শোনেন, আপনি যদি এভাবে যদি আমাদেরকে হ্যারাসমেন্ট করেন, আমাদের রাস্তায় বসতে হবে।
এই তো আপনি উল্টা বলেন, আপনি খারাপ কথা বলছেন।
না না, আমি রাস্তায় বসতে, এটা আমি বলি, এটা এটা আমি ব্যাখ্যা দিই স্যার, যদি আমাকে সুযোগ আমি বললাম আমি চলে যাব।
এটা কিন্তু আইনের দৃষ্টিতে অপরাধ।
এটা ব্যাখ্যা হলো পারফিউম এমন একটা জিনিস সিক্রেট, প্রত্যেকটা দোকান প্রত্যেক সিক্রেট আছে। আমি যদি একটা লেভেল ব্যবহার করি, সে কাস্টমার ঘুরবে, এটা তার ব্যবসায় সিক্রেট। সে এত টাকা ইনভেস্ট, না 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 আপনি বলতে পারেন না স্যার, এত টাকা ইনভেস্ট করে বসে, তার একটা রাইট রাইট আছে।
না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না। তাহলে আপনার এটা সরকারের কাছে অনুমতি নিতে হবে। এটা এক আরেকজনের জিনিস তৈরি করা, একটা লেভেল আছে, তার উপরে উনি আবার নিজের লেভেল বসাইছে, এটা করা যাবে না।
এটা যে অরিজিনাল ফ্রান্স থেকে আসে, সে ফ্রান্সে মনে করেন যে ইম্পোর্টার তার থেকে নিল, সে লেভেল ওটা তার নিজের লেভেল মারলো, তার দোকানে নিজে পারলো।
হুম, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা আইনে নিষেধ আছে। আরেকজনের জিনিসে
নিজের লেভেল লাগিয়ে দিলেই তো
এটা তো এটা তো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট না, আপনাকে বুঝতে হবে স্যার।
রেগুলেশন
আপনি যদি না না আমি বলি আমি বলি এইটা হলো রুট লেভেল।
আমরা বুঝে আসছি, আমরা বুঝে আসছি।
এই দাঁড়া এই দাঁড়া কথা কথা বলো, কথা শুনো।
একজন কথা বলেন, একজন একজন কথা বলেন,
এইটা হলো রুট লেভেল, এটা কোনো ইন্ডাস্ট্রি না।
সব জায়গায় একই নিয়ম।
আমাকে শোনেন, আমাকে তো শোনেন, আপনি যদি এভাবে যদি আমাদেরকে হ্যারাসমেন্ট করেন, আমাদের
আপনাকে
এই তো আপনি উল্টা বলেন, আপনি খারাপ কথা বলছেন।
রাস্তায় বসতে হবে। না না, আমি রাস্তায় বসতে হবে আমাকে
আপনাকে আমরা হ্যারাসমেন্ট কিভাবে করলাম?
কি হ্যারাসমেন্ট করা হলো?
না, আমি এই জন্য বললাম।
আপনার পদবি কি এখানে?
শোনেন প্লিজ প্লিজ আমাকে বলতে দেন, আপনি উত্তেজিত স্যার, আপনি উত্তেজিত হবেন না, আপনি উত্তেজিত হবেন না স্যার, আপনি উত্তেজিত হবেন না, আমাকে বলতে
থামেন থামেন থামেন, থামেন থামেন, আপনি নেগেটিভ কথা বলেন। না না থামেন, আপনি থামেন, একটু থামেন, আপনি থামেন, একটু একটু থামেন, থামেন থামেন,
ও আবার এই লাইনে পুরো ঠিক না। আচ্ছা মাজন, কথা মাজন, এটা এটা একটা সমস্যা।
আমাকে আমাকে ব্যাখ্যা ব্যাখ্যা দিতে হবে তোমাকে,
আপনি বেশি কথা বলেন, আপনি একটু থামেন, একটু ধৈর্য ধরেন,
ব্যাখ্যা মালিক কই? দোকানের মালিক কই?
বলছি বলতেই দেবেন না,
আপনি একটু থামেন থামেন থামেন, আপনার কথা বলবেন আপনি। আপনি হ্যারাসমেন্টের কথা কেন বলে এই থামেন, একটু ধৈর্য ধরেন।
এই ব্যাখ্যা দিচ্ছি।
বলেন।
হ্যাঁ বলেন।
আপনি আমাদের অফিসে গিয়ে ব্যাখ্যা দিবেন যে কেন হ্যারাসমেন্টের কথা বললেন।
আচ্ছা,
আগে ব্যাখ্যা দিবেন, তারপর আপনার ব্যবসা কার্যক্রম চালাবেন।
এখন আমাকে বলতে হবে না
আপনি এখন না, এখনো কথা বলতে পারবেন না।
তো বলেন, আপনার আপনার যা খুশি তাই করেন।
আপনি এখন আপাতত আর কথা বলতে পারবেন না। এই একটি ফল্ট আপনি করেছেন, আর আর কথা বলবেন না, আর কথাই বলবেন না আপনি।
না না, আমার
বলতে না করছে ওকে, বলবে না।
সভাপতি সেক্রেটারি দুইজন আছেন, ওনার চেয়ে আপনি বড় না উনি বড়?
না না, উনি উনি
সমিতির সদস্য বড় না সভাপতি বড়?
না না না, সভাপতির কথা আপনি আমার উনি উনি না না, আপনি কেন কথা শুনবেন না?
সেক্রেটারি বড় না সদস্য বড়? আবার কথা বলেন আপনি, আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না,
উনি জানে তো এই ব্যাপারে, উনি জানে। আশ্চর্য মানুষ তো, আমরা কেন কথা বলবো না?
আপনি কথা বলবেন। আপনার নেতা আছে না, নেতারা বলবেন।
আমার নেতা না, আমিও নেতা, আমিও নেতা, নেতার লাগে না, এখানে নেতার প্রশ্ন না, এখানে তো এখানে তো স্যার নেতার প্রশ্ন না।
উনি আমাদের উনি আমাদের ট্রেজারার তো।
না, আপনি আমার কথাটা শোনেন না,
সুলতান ডাইং না, এটা ফুলতান ডাইং না,
আপনার কথা শুনবো না, আমার অফিসে
আপনি আমার কথা, আপনি আমার
এটা সুলতান ডাইং না।
ডাকলাম তো,
যাবো, কিন্তু আমাদের কথা শুনতে
না না,
আগামীকাল আসেন, এসে বলবেন,
হচ্ছে করে কেন আমাদের কথা শুনবেন না?
উনি তো হ্যারাসমেন্ট করতেছে ভাই। আমার তো ইন্ডাস্ট্রি না, আমার বড় ইন্ডাস্ট্রি না।
সে তো এক্সপার্ট, এই বিষয় সেই বিশেষজ্ঞ
আপনি
শুনবো ওনার কথা অফিসে
না। তাহলে
ইন্ডাস্ট্রি আপনি বলতে পারেন,
শুনবো।
আপনি যাকে কথাই বলতে দিবেন না তাহলে তো হইলো না।
ঠিক আছে।
আপনি তো থামাই দিতেছেন যে কথা বলবেন না, আপনি ঠেট দিতেছেন।
আপনি হ্যারাস এখন কথা বলবেন না।
উনি তো
না না, সভাপতির আপনি যে কথা বলতেন ঠিক না, না বড় ছোট কথা না, এখানে আমরা সবাই ব্যবসায়ী, উনি আবার জানে, উনি সবচেয়ে এই ব্যাপারে উনি সবচেয়ে ভালো জানেন।
থামেন থামেন, আপনি বড় না উনি বড়? ওনার কথা শুনবো তো, আপনার কথা শুনবো।
হ্যাঁ শোনেন, হ্যাঁ শোনেন, এই এটা
ঠিক আছে,
এখানে কথা বলবেন না,
ঠিক আছে, এখন ঠিক আছে।
বলতে
না
এখানে শুনবো না,
দেন না।
আপনি ধমকানা কিছু নাই, না আপনি ধমক দিতে পারেন না আমাদেরকে।
এখন আর শুনবো না।
আপনি দেশের নাগরিক, আমি দেশ, আপনি আপনি তো সরকারি, আমরা আমাদের কথা শুনবেন। আপনি দেখেন, আপনি ক্ষমতা দেখাতেন, অপব্যয় করবেন, এটা তো ভালো হলো না।
এগুলো সবই অনিয়ম, সবই অনিয়ম, এগুলো এগুলো সবই অনিয়ম।
আপনি ক্ষমতা অপব্যয়।